আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা? আপনাদের সামনে বরাবরই আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মধ্যে আমরা শিখব নুরানি কায়দার ৫ নং সবক তানবিন বর্ণনা। ইতিপূর্বে আমরা শিখেছিলাম ৪ নং সবক হরকতের বর্ণনা, হরকতের বিবরণ। এর পূর্বে আমরা শিখেছিলাম ২ নং সবক মুরাক্কাব, হরফের মুরাক্কাবগুলা। তারপর আমরা এখানে হরফগুলো শিখেছিলাম। আজকে আমাদের বিষয় হচ্ছে তানবিনের বিবরণ। তানবিন এখানে দেখুন, খেয়াল করুন, এই উপরেরটার নাম আমরা জবর পড়েছিলাম, এখন এখানে দুইটা জবর দিছে, দুই জবর, তারপর এখানে দুই জের, আর এখানে দুই ফেশ। দুই জবর, দুই জের, দুই ফেশ কে বলে তানবিন। তানবিন দুই জবর, দুই জের, দুই ফেশকে বলে। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই ফেশকে তানবিন বলে। তানবিনে নুনে সাকিন উচ্চারিত হয়। তানবিনে নুনে সাকিন উচ্চারিত হয়। বা দুই জবর বান, এটা প্লাস মানে বার জবর নুনে জজম বান। এই বার জবর নুনে জজমের যে উচ্চারণটা হবে, এই বা দুই জবরের উচ্চারণটা সেটাই হবে। বা দুই জবর বান, বা দুই জবর কি? বান। খেয়াল করুন এখানে, আমরা এখানে সবাই খেয়াল করি। দেখুন, এটার নাম হচ্ছে মিম আর এটার নাম হচ্ছে আলিফ। আমরা সবাই জানি মিম আলিফ। এখানে মিমের মধ্যে দুই জবর দিচ্ছে, মিম দুই জবর মান, মিম দুই জবর মান। বাংলা উচ্চারণ হচ্ছে মহাকার মা দন্তান্ন মান। মিম দুই জের মিন, মর শিকার দন্তান্ন মিন। এখানে খেয়াল করুন, মিম দুই ফেশ মুন। তাহলে মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই ফেশ মুন, মান মিন মুন। এভাবে বাকিগুলো। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই ফেশ বুন, বান বিন বুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই ফেশ উন, ওয়ান উইন উন। তারপর এখানে খেয়াল করুন, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই ফেশ ফুন, ফান ফিন ফুন। এখানে খেয়াল করুন, আমরা এটা গতকালকে বলেছিলাম, সা এটা খুবই নরম উচ্চারণ, এটা জিহ্বার আগা থেকে। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই ফেশ সুন, সান সিন সুন। এখানে খেয়াল করুন, জালও সার মতো উচ্চারণ হবে। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই ফেশ জুন, জান জিন জুন। জ হুবাব এগুলোর মতো হবে। জ দুই জবর জন, জ দুই জের জিন। আমরা এই পৃষ্ঠায় চলে এসেছি। জ দুই ফেশ জুন, জন জন। এখানে খেয়াল করুন, জন এখানে আর জিন এখানে আর জুন এই পৃষ্ঠায় চলে এসেছে জুন। তাহলে জন জিন জুন। এখানে খেয়াল করুন, ঝা দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন, যা দুই ফেশ জুন, ঝান জিন ঝুন।
এখানে খেয়াল করুন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই ফেশ সুন, সান সিন সুন। এখানে খেয়াল করুন, সোয়াদ দুই জবর সন, সোয়াদ দুই জের সুইন, সোয়াদ দুই ফেশ সুন, সন সিন সুন। এখানে খেয়াল করুন, এটা হচ্ছে গোল তা, তা দুই জবর তান, এটা লম্বা তা, তা দুই জের তিন, তা দুই ফেশ তুন, তান তিন তুন। দাল দুই জবর দান, দালের লগে একটা ইয়ে দিছে, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই ফেশ দুন, দান দিন দুন। এখানে খেয়াল করুন, ত দুই জবর তন, ত আলিফ, এটা ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই ফেশ তুন, তন তিন তুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই ফেশ রুন, রন রিন রুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই ফেশ নুন, নান নিন নুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই ফেশ লুন, লান লিন লুন। দোয়াত দুই জবর দন, দোয়াত দুই জের দিন, দোয়াত দুই ফেশ দুন, দন দিন দুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই ফেশ ইউন, ইয়ান ইন ইউন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই ফেশ শুন, শান শিন শুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই ফেশ জুন, জান জিন জুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই ফেশ কুন, কান কিন কুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই ফেশ কুন, কন কিন কুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই ফেশ খুন, খন খিন খুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই ফেশ গুন, গন গিন গুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই ফেশ হুন, হান হিন হুন। আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই ফেশ উন, আন আইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই ফেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই ফেশ উন, আন ইন উন। প্রিয় বন্ধুরা, আমরা খেয়াল করি এখানে আমাদের গতকালকে যে ফটোটা গিয়েছিল ওখানে ছিল সবগুলো এক জবর, যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ ফেশ উ, আ ই উ, হার জবর হা, হার জের হি, হার ফেশ হু, হা হিউ, এভাবে গেছে। আজকে যেগুলো গেছে আমাদের ৫ নং সবকে সবগুলো হচ্ছে দুই জবর দুই জের দুই ফেশের। এখানে এক জবর এক জের এক ফেশকে বলতো হরকত, এখানে দুই জবর দুই জের।